নিয়মিত সকল দেশের রেমিটেন্স রেট আপনাদেরকে জানিয়ে দেই, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 170 টাকা 53 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন রেমিটেন্স পাঠালে 171 টাকা 13 পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 164 টাকা 90 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 170 টাকা 09 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 167 টাকা 07 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 166 টাকা 85 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 167 টাকা 70 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 96 টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 95 টাকা 40 পয়সা করে। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 145 টাকা 94 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 145 টাকা 64 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 142 টাকা 91 পয়সা, আর এসি মানি ট্রান্সফারে পাঠালে 143 টাকা 15 পয়সা। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 143 টাকা 31 পয়সা, আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 142 টাকা 40 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 317 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মুসান্নাম এক্সচেঞ্জে 317 টাকা, রিয়ামাইতে 317 টাকা 94 পয়সা, পুরুষোত্তম কাঞ্জিতে 317 টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে 325 টাকা 76 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনসিতে রেমিটেন্স পাঠালে 325 টাকা 83 পয়সা, বিএফসিতে পাঠালে 325 টাকা 44 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 324 টাকা 45 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 70 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে 33 টাকা 64 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 60 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 74 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 401 টাকা 75 পয়সা করে দিচ্ছে আলমোলা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে 401 টাকা 75 পয়সা, আল আনসারিতে 401 টাকা 75 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 401 টাকা 75 পয়সা, আল মুজাইনিতে 401 টাকা 75 পয়সা, ট্রান্সফার গোতে 399 টাকা 74 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 93 টাকা 08 পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে 79 টাকা 89 পয়সা, ইরাকের এক দিনারে 0.93 পয়সা, জর্ডানের এক দিনারে 172 টাকা 40 পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 28 টাকা 95 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে 28 টাকা 60 পয়সা, আইএমইতে পাঠালে 28 টাকা 95 পয়সা, রিয়া মানিতে পাঠালে 28 টাকা 92 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 28 টাকা 94 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 95 পয়সা, ম্যাক্স মানিতে 28 টাকা 81 পয়সা, এনবিএল এ 29 টাকা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 45 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে 33 টাকা 42 পয়সা, রিয়া মানিতে 33 টাকা 30 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 40 পয়সা, লারি এক্সচেঞ্জে 33 টাকা 36 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 28 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 33 টাকা 16 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 40 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 43 পয়সা। আর রুপি ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন 1 টাকা 42 পয়সা সর্বোচ্চ। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালা রেমিটেন্স পাঠালে 32 টাকা 34 পয়সা পাবেন। আর সৌদি আরব প্রবাসীরা ট্রান্সফাস্টে ইউআরপির মাধ্যমে পাঠালে 32 টাকা 56 পয়সা, তাওয়ালা আলরাজিতে 32 টাকা 54 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 32 টাকা 38 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 32 টাকা 20 পয়সা, ক্যাশ পিক আপ করলে 32 টাকা 43 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 29 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 45 পয়সা, টিকমোতে 32 টাকা 26 পয়সা, ইনজাজে 32 টাকা 38 পয়সা, ব্রাক ইন্টারন্যাশনালে 32 টাকা 57 পয়সা, রিয়া মানিতে 32 টাকা 61 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 47 পয়সা। আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা 10 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 122 টাকা 85 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 123 টাকা 45 পয়সা। আর বিকাশে পাঠালে 123 টাকা 04 পয়সা। আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে 122 টাকা 27 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 121 টাকা 80 পয়সা। আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 122 টাকা 50 পয়সা করে পাবেন।